নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং, সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি একটি খুব সুন্দর একটি দু কাঠা জমি নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, জায়গাটি হলো বারুইপুর ফুলতলা মহামণি ইটভাটার কাছে দু কাঠা জমি। এখানে বন্ধুরা বারুইপুর স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার আসলেই এই জমিটি দেখতে পারবেন। তো বন্ধুরা, খুবই দেখুন, খুবই সুন্দর জমিটি। জমিটি দু কাঠা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ঢালাই রাস্তার পাশ দিয়ে জমিটি। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দু কাঠা জমির দামটি কত। তো আগে আপনাদেরকে জমিটি দেখাই, আপনারা দেখতে থাকুন। দেখছেন এইটা পুরোটাই ওই যে ক্লিয়ার করা আছে, ওখান থেকে আপনাদের এই সীমানা থেকে এই সাইডটা, এটা এই জমিটি দু কাঠা জমি আছে। এটা এখান থেকে আপনারা পায়ে হেঁটে মাত্র 1 মিনিট গেলে ইঞ্জিনিয়ারিং কলেজ পেয়ে যাচ্ছেন, বিদ্যাসাগর স্কুল পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনারা দেখুন, আপনারা না আসলে দেখলে বুঝতে পারবেন না। তো খুবই সুন্দর মেন রোড, এখান থেকে মাত্র 5 মিনিটের মধ্যে মেন রোড পেয়ে যাচ্ছেন পায়ে হেঁটে। ঢালাই রাস্তার পাশ দিয়ে এই জমিটি বাউন্ডারি করে ঘেরা আছে। দেখুন পাশে আছে প্রচুর ঘর, তবে হিন্দু লোক ছাড়া এখানে জমি নিতে পারবেন না। যারা নেবে সবাই হিন্দু লোকই নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঢালাই রাস্তার পাশেই একদম ইলেকট্রিক, জলের লাইন সবই কমপ্লিট আছে। দেখছেন বন্ধুরা, সব বাউন্ডারি দিয়ে ঘেরা, চার সাইডে বাউন্ডারি, তিন সাইডে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দু কাঠা জমি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দামটা একটু জানিয়ে দিই, আপনারা দামটা শুনে নিলে ভালো হয়। আর তো বলে দিচ্ছি, আপনারা শুনুন। তো দামটা হচ্ছে কি বন্ধুরা, এই মালিক দাম রেখেছে মাত্র 10 লাখ টাকা, দু কাঠা জমি বাউন্ডারি দিয়ে ঘেরা, ফুলতলা মহামণি ইটভাটার কাছেই। তো এখান থেকে আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজ পায়ে হেঁটে 1 মিনিটের মধ্যে পেয়ে যাবেন, বিদ্যাসাগর স্কুলও পেয়ে যাবেন মেন রোড 5 মিনিটের মধ্যে, বারুইপুর স্টেশন মাত্র 3 কিলোমিটারের মধ্যে। দেখতেই পাচ্ছেন সুন্দর পরিবেশের মধ্যে।
যে সমস্ত মানুষরা অনেকেই চাইছে যে মেন রোডের কাছে একটু ভালো হলে হয়, ভালো পরিবেশের মধ্যে, বন্ধুরা দেখুন, আমি তাদের জন্য বা তারা যদি দেখে ভালো লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বা এখানে আরও দু একটা প্লট আছে আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এই যে প্লটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, ভিতরে ঢুকে আমি দেখাচ্ছি। বারুইপুর থানার মধ্যেই এটা, বারুইপুর থেকে 3 কিলোমিটারের মধ্যে। যেসব বন্ধুরা শিয়ালদা থেকে স্টেশন থেকে আসবেন তারা বারুইপুর স্টেশনে নামবেন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে বলবেন মহামানি ইট ভাটার কাছে নামবো, বললেই এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। পাশে পাশে প্রচুর অনেক কোম্পানি আছে, আমি জুম করে দেখালাম আপনাদেরকে, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, আরও কম দামে ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।